কি তাই না বাবা? কিন্তু এখনো পর্যন্ত আমরা জানি না যে একটা মৃত সংবাদ শুনলে সঙ্গে সঙ্গে আমাদের একটা মন্ত্র পাঠ করতে হয়। নারী মারা গেলে কি মন্ত্র, পুরুষ মারা গেলে কি মন্ত্র জানা আছে? কয়জন জানেন? হাত তুলেন তো দেখি। একজন, দুইজন, ওই পাশে একজন মা তুলেছে, তিনজন। বাকিরা বাকিরা কি? মানে তিন চারজন অচেতন, আর যারা হাত তুলে নেন তারা সবাই সচেতন। হ্যাঁ, সকালটা হোক, যে যার কাজে চলে যাই, রোজগারে চলে যাই, আবার মোটা টাকা কামাই করে নিয়ে আসবো, বউ বাচ্চাকে দামি দামি শাড়ি কাপড় কিনে দেব, আবার রাত্রিটাতে গোটাটায় ঘুমাবো, সকালটা হলে আবার জুলুম তাড়াতাড়ি ভাত দাও, খেতে দাও, কাজে দাও, শেষ। কি তাই না? কিন্তু মানুষ মারা গেলে যে মন্ত্রটা পাঠ করতে হয়, দেহেন সর্বগ্রান্ত নীতি বাল্যকালীন স্বাগচ্ছতু। পুরুষ মারা গেলে স্বাগচ্ছতু, মহিলা মারা গেলে স্বাগচ্ছতু। কি পারিয়ে গেল বাবা? ইসলাম ধর্মের পাঁচটা স্তর, পাঁচটা খুঁটি, যেটা বললাম নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। আমাদের সনাতন ধর্মে নাই? আমাদের সনাতন ধর্মের স্তর কয়টা? কয়টা খুঁটি আমাদের বলতে পারেন? যাত্রা গান শুনুন, তাহলে জানতে পারবেন। ওখানে জানিয়ে দেবে যে একজন পুত্রবধূ একজন বৃদ্ধ শ্বশুরের সঙ্গে শাশুড়ির সঙ্গে কেমনটা অত্যাচার করতে হয়, সেখানে শিক্ষা পাওয়া যায়। কি গো? আর সিরিয়ালটা দেখো, কথা Star Jalsha, Zee Bangla, Entertain Bangla, বেশি বেশি করে দেখো, কীর্তন শোনার দরকার নেই। হ্যাঁ, ওই ভব নদীর পার ঘাটাতে কি দিবি ওই মাঝির হাতে, সেদিন স্টার জলসা এন্টারটেন নামটা বসিয়ে দিও, পার হয়ে যাবে শেষ। জীবনে কি শুনেছ না যাত্রাপালা শুনেছি? কি স্বামী কেন আসামি? কি কি বলে এরপরেরটা আর বলছি না। হ্যাঁ তাই না মা? তো যা, ওদিকে আর কথা বাড়াচ্ছি না। আমাদের সনাতন ধর্মের স্তর হচ্ছে তিনটা, খুঁটি হচ্ছে তিনটা। কি না? ত্রিসন্ধ্যা গায়ত্রী। ত্রিসন্ধ্যা গায়ত্রী কথা বললে অনেক বলা যাবে, কিন্তু মন দিয়ে শুনতে হবে মায়েরা। আমি কীর্তনের শুরুতে বুঝতে পেরেছি যে এখানে ভাবুক ভক্ত নেই, এনারা ভাব বুঝে না, কিন্তু এনাদেরকে কিভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে সেটা তো মাথায় রাখতে হবে। সেই জন্য এই ধর্মে দেবতাদের পূজা অর্চনায় ডিজে নামা কীর্তন নিয়ে আসুন। আমি বলছি না যে ইতিরানীকে নিয়ে আসতে হবে, যার যেমন সামর্থ্য আপনারা নিয়ে আসবেন। এতে মানব জীবনের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল, পিতা মাতার জন্য মঙ্গল, ভবিষ্যতের জন্য মঙ্গল, সংসারের জন্য মঙ্গল। কে মা, কথাগুলি আমার বোঝা যায়? রাধে রাধে। তাই কি বলছে গো? আমার গদাধর নাচিছে, আমার গদাধর নাচিছে, গদাধর নাচিছে। গদাধরটা কি না বলেছে? গদাধর হচ্ছে শ্রীমতী রাধারানীর কিছু অংশ হচ্ছে এই গদাধর পণ্ডিত। এই পঞ্চতত্ত্ব কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি আমার গৌর ভক্তবৃন্দ। এটা জানেন না? হ্যাঁ, এটাই কথাটা। এই পঞ্চতত্ত্বের নাম উচ্চারণ করলেই ভক্তরা জেনে যায় যে এখানে হরিবল দিতে হবে, উলুধ্বনি দিতে হবে। কিন্তু এখানে আমি এটা পাইলাম না। কেন? জানা নেই। জানলেই না দেবেন কি মায়েরা? জানা না থাকলে দেবেন কি করে? জয় জয় নিতাই গৌর হরি হরি বল। তাই এবার গদাধর কিভাবে নাচছে গো? গদাধর কিভাবে নাচছে? আমার গদাধর নাচিছে, আমার গদাধর নাচিছে, কণ্ঠ জোড়া জড়ি করে গদাধর নাচিছে,
কণ্ঠ জড়াজড়ি করে গদাধর নাচিছে,
কণ্ঠ জোড়া জড়ি করে গদাধর নাচিছে।
কণ্ঠ জড়াজড়ি করে গদাধর নাচিছে।
ঠিক রাধারানী যেভাবে গোবিন্দের